মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, মাত্র খুবই জোস কালেকশন। আর এগুলোর কাপড়গুলো কিন্তু একেবারেই কটন কাপড় হবে ভাই। হ্যাঁ, একবারে 100% কিউসি করা shirt হবে। ডাবল পকেট আছে, সিঙ্গেল পকেট আছে, এবং কি আমাদের হাফাতাও আছে, এক কালার আছে। আমরা সব কিউবান কালার হাফাতা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, মাত্র সফট, হ্যাঁ, পরলে আসলে বুঝতে পারবেন। মাত্র অক্সফোর্ড কাপড়ের ভাই, হ্যাঁ, এগুলো কটন কাপড়, অক্সফোর্ড কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, এটার প্রিন্টের শার্টগুলো এগুলো মাত্র 250 টাকা দিতেছে। এগুলো কিন্তু ম্যাগনেট কাপড় ভাই। হ্যাঁ, এগুলো আয়রন মায়রন কিচ্ছু করতে হবে না। আর এগুলো
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ হোলসেল একটা ভিডিও হবে, আর আমাদের সাথে আছেন আকাশ ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হোলসেলের ভিডিও হবে। খুচরার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, শুধুমাত্র পাইকারির জন্যই আমাদের এই ভিডিওটা মূলত ছাড়া। আর আমাদের পাইকারি প্রাইসটা হলো মাত্র 250 টাকা করে। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর শার্টগুলো একটু দেখায় দেন সামনে এসে। একবারে 100% কিউসি করা shirt হবে। ডাবল পকেট আছে, সিঙ্গেল পকেট আছে, এবং কি আমাদের হাফাতাও আছে, এক কালার আছে। আমরা সব প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো, আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 250 টাকা, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র হোলসেল। যারা পাইকারি নিতে চান তারাই আমাদেরকে নক দিবেন। আর পাইকারির ক্ষেত্রে দেখা যায় আমাদের 30% অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, 30% আমাদেরকে অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনি।
আচ্ছা,
এই যে 250 টাকা ভাইয়া, সর্বনিম্ন তো 24 পিস থেকে আমাদের আরম্ভ।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
হ্যাঁ, 24 পিস, হ্যাঁ 24 পিস নিতে হবে, শুধুমাত্র হোলসেল।
সর্বনিম্ন?
যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শপ ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারবেন।
আচ্ছা,
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders দ্বিতীয় তলা, 12/12 Shova garments. এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই জোস কালেকশন। আর এগুলোর কাপড়গুলো কিন্তু একেবারেই কটন কাপড় হবে ভাই। হ্যাঁ, একেবারে কটন কাপড়।
হুম
আসলে কাপড়টা না ধরলে আপনি বুঝতে পারবেন না, একেবারেই কটন কাপড় হবে। আর এগুলো মাত্র 250 টাকা। হ্যাঁ, মাত্র 250 টাকা, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র হোলসেল।
হুম
আমি বারবার বলে দিচ্ছি, খুচরা কাস্টমার যারা আছেন, যে ভাইরা আছেন, খুচরার জন্য কষ্ট করে আমাদেরকে নক দিবেন না। শুধুমাত্র হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন। হোলসেল মিনিমাম 24 পিস নিতে হবে। এই যে দেখেন, এগুলো হলো ডাবল পকেট, আর এগুলো হলো পকেট ছাড়া। এই যে দেখেন শার্টগুলো দেখেন, এগুলো হলো পকেট ছাড়া, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। শুধুমাত্র হোলসেলের জন্য যারা নিতে চান, বিজনেস করতে চান, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 Shova garments. এই যে দেখেন, অবশ্যই খুচরা প্রাইসের জন্য ভিডিও আমাদের আসবে ইনশাল্লাহ, আপনারা ওয়েট করবেন। আর এই যে শুধু হোলসেল, যারা 250 টাকা করে হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, এটা হলো চেক, চেক যারা নিতে চান অবশ্যই চেকের জন্য আমাদেরকে নক দিবেন। এটা হলো পকেট ছাড়া, যারা একবার সলিড কালার মানে চেক পকেট ছাড়া যারা চান তারা এগুলো দেখতে পারেন। আমাদের কাছে এক কালারও আছে, হাফাতাও আছে। আমি সব ভিডিওটাই আপনাদের পুরোটা ভিডিও দেখবেন, দেখলে আর কি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এই যে দেখেন, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, মাত্র 250 টাকা করে হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন ভাই, প্রচুর কালেকশন, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই প্রত্যেকটারই কিন্তু 3 পিস করে নিতে হবে, মিডিয়াম এল এক্সেল প্রত্যেকটারই 3 পিস করে নিতে হবে, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন,
সারা বাংলাদেশে কুরিয়ার হবে ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ার হবে, কিন্তু আমাদের 30% অ্যাডভান্স করতে হবে। অনেক ভাই আছেন যারা বলেন যে ভাই আমরা 500 টাকা অ্যাডভান্স করে তো প্রোডাক্টগুলো নিতে পারি। আসলে ভাই কিছু পার্টি আছে যারা আসলে বিজনেস করে না ভাই, ওরা মনে করেন শুধু শুধু 1000 টাকা, ভাই আমাকে 5000 টাকা অ্যাডভান্স দিয়েও প্রোডাক্টটা উঠায়নি, 5000 টাকাও অ্যাডভান্স দিচ্ছে তারপরও প্রোডাক্ট উঠায়নি, অনেক কাস্টমার আছে। এই যে দেখেন, এই জন্য ভাই আমাদের 30% ভাই 5000 টাকা তো এটা আমি খেয়ে ফেলছি ভাই, 5000 টাকা আর কি করবো, এই পার্টি তো আমার ফোনই ধরে না ভাই, ওনাকে যে আমি ব্যাক করবো টাকাটা।
পরবর্তীতে ওই ৫০০০ টাকা কি করছেন ভাই আপনারা?
এই যে দেখেন, আমি আরো কিছু কালেকশন দেখে দিচ্ছি। এই যে কিউবান কলার হাফাতা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন শার্টগুলো দেখেন না ভাই, খুবই সফট, হ্যাঁ পরলে আসলে বুঝতে পারবেন। মাত্র 250 টাকা করে হোলসেল প্রাইস। খুচরার জন্য কেউ নক দিবেন না, আমি বারবার বলতেছি, খুচরার জন্য কেউ নক দিবেন না, হোলসেলের জন্য নিতে পারবেন। আর প্রত্যেকটা রেশুরই 3 পিস করে নিতে হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন, এই হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। রেশুগুলো মিলিয়ে নিতে হবে, মিডিয়াম, এল, এক্সেল। অনেকেই বলেন যে হোলসেল নিতে চাইলে যে ভাই আমাকে এক্সেলটা দিবেন না বা মিডিয়ামটা দিবেন না, অনেকেই বলেন এই সিস্টেমে হবে না ভাই। হ্যাঁ, প্রত্যেকটা রেশু মিলিয়ে নিতে হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হলো কিউবান কলারের মধ্যে। আর আমরা হাফ হাতার এক কালার সলিড এক কালারের মধ্যে কিছু দেখাচ্ছি। এই যে দেখেন, অক্সফোর্ড কাপড়ের ভাই, হ্যাঁ ওগুলো কটন কাপড়, অক্সফোর্ড কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, মাত্র 250 টাকা। বারবার বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য নক দিবেন আমাদেরকে, খুচরার জন্য কেউ আমাদেরকে কষ্ট করে নক দিবেন না ভাই। হ্যাঁ, হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন। এই যে দেখেন, মাত্র 250 টাকা। এই যে প্রিন্টের শার্টগুলো, এগুলো মাত্র 250 টাকা দিতেছি। এগুলো কিন্তু ম্যাগনেট কাপড় ভাই, হ্যাঁ এগুলো আয়রন মায়রন কিচ্ছু করতে হবে না। আর এগুলো হোলসেল প্রাইস মাত্র 250 টাকা ভাই। হ্যাঁ, হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। এই যে দেখেন, হোলসেলে ভাই আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, এই যে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস আমাদের। হ্যাঁ, এই যে প্রিন্টের শার্টগুলো দেখেন, এখানে ম্যাগনেট কাপড়, কটন কাপড় মিক্স করা আছে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র 250 টাকা করে হোলসেল প্রাইস, মাত্র 250 টাকা। এই যে, আর আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 Shova garments. এই যে দেখেন হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। এই যে দেখেন প্রিন্টের শার্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর shirt. যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে দেখেন আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 Shova garments. আর অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে অবশ্যই আমাদের ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, কারণ আমাদের ফোনে ফোন দিলে আপনার নেটওয়ার্কের কারণে কথাটা বুঝবেন না। তো আমাদের কষ্ট করে ওই নাম্বারটা সেভ করে একটু হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। আমি লাস্ট একটা স্টেপের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। টাইপের মধ্যে এগুলো দিতেছি মাত্র 250 টাকা। হ্যাঁ, শুধুমাত্র হোলসেল, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস। খুচরার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র পাইকারি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের 30% অ্যাডভান্স করতে হবে। আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 Shova garments.